বিরতির পর স্বাগত। 2 মাস পর দুঃখিত বা 2 মাস 4 দিন পর শক্তিপীঠ মাতাবাড়ি ত্রিপুরেশ্বরী মন্দিরের ভক্তদের দেওয়া প্রণামী বাক্স আজ খোলা হয়েছে। আজ কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে খোলা হয়েছে এই বক্স। মাতাবাড়ি মন্দিরে আগের তুলনায় এখন দর্শনার্থীর সংখ্যা অনেকটাই বেড়েছে, তাই ভক্তদের দেওয়া যে প্রমাণী তার যে বাক্স তা আজ খোলা হয়েছে। গোমতী জেলার ডিসিএম কালিদাস ঘোষের উপস্থিতিতে সকাল 9টা থেকে চলে এই গণনা প্রক্রিয়া। ভক্তদের দেওয়া দক্ষিণার পরিমাণ এতটাই যে গণনা শেষ করতে রাত পর্যন্ত সময় লাগতে পারে বলে জানাচ্ছেন ডিসিএম। এবং 2 মাস 4 দিন পর শক্তিপীঠ মাতাবাড়ি ত্রিপুরেশ্বরী মন্দিরের ভক্তদের দেওয়া প্রণামী বাক্সে খোলা হয় আজ কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে। এবং মাতাবাড়ি মন্দিরে আগের তুলনায় দর্শনার্থী বৃদ্ধি পাওয়ায় সেখানে প্রণামীর সংখ্যাও অনেকটাই বেড়েছে বলেই মনে করা হচ্ছে, আন্দাজ করা যাচ্ছে। এবং তার গণনা শেষ হতে হতে প্রায় রাত হতে পারে বলেই মনে করা হচ্ছে। সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
ডিসেম্বরের 19 তারিখ আমরা মায়ের প্রণামী বাক্স খুলেছিলাম। তো আজকে আবার ফেব্রুয়ারির 21 তারিখ, প্রায় 2 মাস, ফেব্রুয়ারির 24 আজকে, তাই না? প্রায় 2 মাস 3 দিন পরে প্রণামী বাক্স খোলা হয়েছে। তো এমনিতে সাধারণত 1.5 মাস, 2 মাস, 2.5 মাস টাকার পরিমাণ বুঝে, আসলে বাক্স দেখলে তো বোঝা যায় বাইরে থেকে কি পরিমাণ টাকা জমা পড়েছে। তো টাকার পরিমাণ দেখে তারপরে গুনার জন্য ম্যানেজার বাবু ডিএম স্যারকে বলেন, তখন ডিএম স্যার অর্ডার করেন। তো আজকে 15 জনের একটা টিম করে দিয়েছেন। তো আমরা আজকে টাকা গুনা সকাল 9টা থেকে শুরু হয়েছে। তো গুনতে গুনতে হয়তো রাত্র হয়ে যাবে, কারণ টাকা একটু বেশি আছে মনে হচ্ছে এবার। তো গুনা শেষ হলে আমরা বুঝতে পারবো প্রণামী মোট কত পড়েছে। তো গোনার কাজ সবাই চালিয়ে যাচ্ছে। এখন দেখা যাক, সন্ধ্যায় আমরা গোনা শেষ হলে বুঝতে পারবো কত টাকা বাক্সে আমরা জমা পেয়েছি, এবার ভক্তরা কি পরিমাণ দান করেছেন।
আপনারা শুনলেন তাদের বক্তব্য, অর্থাৎ রাতেই একেবারে শেষ সময়ে বোঝা যাবে যে কত টাকা জমা পড়েছে। ডিসেম্বরের পর কিন্তু আজ আবারও প্রণামী বাক্স খোলা হয়, আর সেখান থেকেই এখন গণনা শুরু হয়েছে। প্রশাসনিক কর্তাদের সামনে রেখেই এই গণনা প্রক্রিয়া চলছে বলে জানালেন সংশ্লিষ্টরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।